রাজবাড়ী সদর উপজেলার মূলঘর ইউনিয়নের গোপালপুর গ্রামের একটি ইটের রাস্তার কয়েকটি স্থান দীর্ঘদিন ধরে ভাঙাচোরা অবস্থায় রয়েছে। প্রতিদিন এই রাস্তা দিয়ে শত শত মানুষ যাতায়াত করলেও সঠিক সংস্কারের উদ্যোগ নেওয়া হয়নি। এতে স্থানীয়দের ভোগান্তি চরমে পৌঁছায়। অবশেষে ভোগান্তি নিরসনে এগিয়ে আসে বাংলাদেশ জামায়াতে ইসলামী মূলঘর ইউনিয়ন শাখার নেতাকর্মীরা। রবিবার ভোর সাড়ে ৬টা থেকে তারা স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে রাস্তার কয়েকটি ঝুঁকিপূর্ণ স্থান মেরামতের কাজ শুরু করেন।
কোদাল করে কাটিয়ে দিলে।
রাস্তা মেরামতের কাজে স্থানীয় বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন এবং নানা উপায়ে সহযোগিতা করেন। রাস্তার খারাপ অবস্থার কারণে গাড়ি চলাচলে বিভিন্ন সময়ে দুর্ঘটনা ঘটে বলে জানান গোপালপুর গ্রামের বাসিন্দা আব্দুল খালেক মাতব্বর।
পারতো না, গাড়ি ঘোড়া চলতে পারতো না। এই রাস্তায় ট্রাক আসে বা বিভিন্ন গাড়ি ঘোড়া আসে, কিন্তু অ্যাক্সিডেন্ট হইতো, প্রায়ই হইতো।
অ্যাক্সিডেন্ট হইতো।
তার জামাতিয়ালারা আসে আমাকে সহযোগিতা করছে, আমরাও তার পাশে থেকে রাস্তায় সারা হলে।
এলাকার বৃদ্ধ ভ্যান চালক মোহাম্মদ মোতালেব শেখ জানান, তিনি ৫০ বছরের বেশি সময় ধরে ভ্যান চালিয়ে জীবিকা নির্বাহ করছেন। রাস্তার খারাপ অবস্থার কারণে প্রতিদিন দুর্ঘটনার শিকার হতে হচ্ছে। তিনি জামাতে ইসলামীর এই উদ্যোগের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন।
তো এই রাস্তাটা আমি ভ্যান চালাই, আমি একটা ভ্যানের ড্রাইভার, বহুদিন আমি ভ্যান চালাই, প্রায় প্রায় 50 বছর পার হয়ে গেছে। আমার এই রাস্তায় বহু লোক অ্যাক্সিডেন্ট করে এই ভ্যান নিয়ে বা পানিতে পড়ে যায়। এই কারণে জামাত ইসলামরা উদ্যোগ নিয়ে আমাকে সাথে জড়িত করিয়া এই রাস্তাটা সারার উদ্যোগ নিছে। এই ফজরের নামাজ পড়ে তাদের সাথে সহযোগিতা আমরা করতেছি। হ্যাঁ, আমরা গরিব মানুষ, আমরা ভ্যান চালা খাইতে পারি না, বা গাড়ি অ্যাক্সিডেন্ট হলে ভেঙে চুয়ে যায়, বহু টাকা লাগে। এই জিনিসের বহু দাম, একটা টায়ারের দাম 600 750 টাকার মতো, একটা টির দাম 200-250 টাকা, একটা লিক সারতে গেলে পরে লাগে 30 টাকা। আমরা গরিব মানুষ কীভাবে বাঁচব? এই রাস্তা জামাত ইসলাম সহযোগিতা আমরা একটু বা মেরামত করলেও আমরা আরও চাই। আমাদের এই 5 নম্বর ওয়ার্ডে যে যা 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 ভাঙা আছে আমরা এগের উদ্যোগে আমরা সহযোগিতা করবো, তাদের সাথে থাকবো, যাতে রাস্তাটা আমরা পরিপূর্ণ হওয়া যায়। জামাত ইসলামের ধন্যবাদ জানাই।
সংস্কার কার্যক্রমে জামাতে ইসলামী মূলঘর ইউনিয়ন শাখার আমির শফিকুল ইসলাম, বায়তুল মাল সম্পাদক মাওলানা মোহাম্মদ ইমরান হোসেন, যুব বিভাগের মূলঘর ইউনিয়ন শাখার সভাপতি সেলিম মণ্ডল, সাধারণ সম্পাদক মোহাম্মদ আসাদুজ্জামান মোল্লা, বায়তুল মাল সম্পাদক কামরুল হাসান সহ বিভিন্ন ওয়ার্ডের নেতাকর্মীরা অংশ নেন। মূলঘর ইউনিয়নের যে কোনো জায়গায় এই ধরনের সমস্যা থাকলে বা যে কোনো উন্নয়নমূলক কাজ করার আগ্রহ জানিয়ে নেতাকর্মীরা জানান,
এই মূলঘর ইউনিয়নের প্রত্যেকটা ওয়ার্ডে আমরা এভাবে মানব সেবা এবং সমাজ সেবায় অব্যাহত রাখবো ইনশাল্লাহ। আমরা যেখানেই দেখব যে এই ধরনের কোনো সাধারণ মানুষ ভোগান্তির শিকার হচ্ছে, আমরা সেখানেই ইনশাআল্লাহ সাহায্য সহযোগিতা করার চেষ্টা করব, তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করব এবং সামাজিক যেসব ভালো কাজকর্ম, সেই কাজকর্ম করার জন্য ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব।
এই রাস্তায় এমন অবস্থা ছিল, লোক চলাচলের অযোগ্য ছিল, লোক চলাচল করতে পারতো না, গাড়ি ঘোড়া চলতে পারতো না, এখানে অ্যাক্সিডেন্ট হতে অ্যাক্সিডেন্ট ভয় থাকতো। তাই আমরা মূলঘর ইউনিয়ন জামাত ইসলামের এবং যুব ইউনিটের উদ্যোগে আমরা এই রাস্তাটা সংস্কার করার জন্য আসছি এবং সংস্কার করলাম। এই জন্য এলাকাবাসীর সহযোগিতা। আমাদের এই মূলঘর ইউনিয়নের যে কোনো ওয়ার্ডে এরকম সমস্যা থাকলে বা কোনো ভাঙা রাস্তা, কোনো সামাজিক উন্নয়নমূলক কাজ থাকলে আমাদেরকে জানাবেন এবং জামাতকে জানাবেন, আমরা যা এই কাজগুলো করে দেবো ইনশাআল্লাহ।
যেখানে এই ধরনের সমস্যা আছে, রাস্তা সংস্কার বা বিভিন্ন রকম সমস্যা যেখানে ধরা পড়বে, তাদের চোখে ধরা পড়বে, অথবা আপনারা এদেরকে মেসেজ জানাবেন যে এখানে এই সমস্যা আছে, এরা চেষ্টা করবে তাদের সর্বোচ্চ সহযোগিতা দেওয়া, বিভিন্নভাবে তারা চেষ্টা করবে সমস্যাটাকে সমাধান করার জন্য।
স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে এই ধরনের কাজ আরও করার প্রতিশ্রুতি দিয়ে শফিকুল ইসলাম বলেন,
রাত ফজর বাংলাদেশ জামায়াতে ইসলামী মূলঘর শাখা উদ্যোগে ৫ নম্বর ওয়ার্ডের উত্তরপাড়া এখানকার স্থানীয় কিছু মুরব্বী, কিছু যুবক এবং জামাতের ইসলামের কর্মী সহযোগী রোকন সম্মিলিতভাবে আমরা এই রাস্তাটা আজকে সংস্কার করে দিলাম। ইনশাল্লাহ এখানকার লোকের আর কোনো চলাফেরার যে বিরাট সমস্যা হচ্ছিল, এই সমস্যাটা থাকবে না। ভবিষ্যতে আমরা এই কাজগুলো স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে আমরা আরও করব। আমরা অত্র এলাকার সকল মানুষের দোয়া প্রার্থী।
সর্বশেষ মোনাজাত ও দোয়ার মাধ্যমে রাস্তা মেরামতের কাজ শেষ হয়।
আল্লাহ কঠিন মুসিবতে এই কাজের সওয়াব আমাদের আল্লাহ নাজাতের উসিলা হিসেবে কবুল করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।